বিসমিল্লাহির রহমানির রহিম। 2025 সালের এইচএসসি ব্যাচের বিদায় উপলক্ষে অনুষ্ঠিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, অভিভাবকগণ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, বিদায়ী সতীর্থ বন্ধুগণ এবং আমাদের স্নেহের অনুজেরা, সবাইকে জানাই আমার শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে আমাদের এই অনুষ্ঠানে আমাকে কিছু কথা বলার সুযোগ প্রদানে আমি সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। প্রাণপ্রিয় শিক্ষকগণ, চিত্তে তব কত ব্যথা, কত যাতনা দিয়ে মোরা করেছি অপরাধ শত। হে কালের নকিব, ভালোবাসা দিয়ে আগলে রেখে ক্ষমা করেছো ভুল যত। ব্যবসা নয়, সেবাই মোদের প্রত্যয়। এই স্লোগানের উপর প্রতিষ্ঠিত আমাদের Authentic শব্দের অর্থ হচ্ছে খাঁটি। এই শব্দের অর্থ Authentic কখনো মুখে প্রকাশ করেনি, বরং তার জীবনের প্রতিটি পদক্ষেপে তার বিশুদ্ধতা প্রমাণ করে আসছে। প্রথম যেদিন আমার এই প্রতিষ্ঠানে আমার আগমন ঘটেছিল, সেদিন আমি খুব হতাশার মধ্যে ছিলাম, কেননা আমার পড়াশোনার অনেক বাধা বিপত্তি ছিল, যার কোনো সমস্যা আমি সমাধান পাচ্ছি না। এই সময় আমার নিরুপায় অবস্থায় আমার সহায় হয়েছেন আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব জয়নুল আজিম তারস স্যার। তিনি আমাকে মানসিক উৎসাহ প্রদান করেন এবং আমাকে Authentic ফাউন্ডেশনের অধীনে অধ্যয়নের সুযোগ করে দেন। ধীরে ধীরে প্রতিটি শিক্ষকের সাথে আমার পরিচয় হয়। তাদের বন্ধুসুলভ আচরণের ফলে যখনই আমি কোনো জটিল সমস্যার সম্মুখীন হতাম, তারা আমাকে সাহায্য করেছেন, পরামর্শ দিয়েছেন। তারা আমাকে শিখিয়েছেন কীভাবে আমি ধৈর্যের সাথে সামনে এগিয়ে যাব। তারা আমাকে শিখিয়েছে কীভাবে পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জন করা যায়। সপ্তাহে 4 দিন ক্লাস থাকা সত্ত্বেও আমাদের Authentic কখনো বন্ধ ছিল না। দৈনন্দিন ক্লাসের পাশাপাশি আমাদের এক্সট্রা ক্লাস দেওয়া হতো, যেটা ছিল আমাদের জন্য খুবই উপযোগী। সাথে ছিল আমাদের মডেল টেস্ট, যেটা ফাইনাল এক্সামের জন্য নিজেদের প্রস্তুতির সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে মডেল টেস্ট, যার মাধ্যমে আমরা আমাদের নিজেদের ভুল ত্রুটি শনাক্তকরণ সহ আমাদের টাইম ম্যানেজমেন্ট, কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে পেরেছি। অনেক সমালোচক আছেন যারা অথেন্টিককে নিয়ে নেগেটিভ সমালোচনা করেন, কিন্তু এইসব সমালোচনার মধ্যে কোনোটিরই আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক জয়নুল আজিম তারস স্যার বা আমার অথেন্টিকের মধ্যে আমি পাইনি। অনেক নিন্দাকারী আছেন যারা অথেন্টিককে নিয়ে নিন্দা করেন, অথেন্টিকের সাফল্য তারা সহ্য করতে পারে না। প্রিয় Authentic, যদি তুমি সৎ হও তাহলে কোনো নিন্দা তোমার কোনো অনিষ্ট করতে পারবে না। যদি তুমি তোমার সত্যের উপর অটল থাকো তাহলে তোমার জয় নিশ্চিত ইনশাআল্লাহ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নিন্দা করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে তা ভিতরে প্রবেশ করতে হয়। সৃষ্টিকর্তা যেমন নিন্দুকের নিন্দা শোনার জন্য আমাদের কান দিয়েছেন, তেমনই তা বিচার করার জন্য আমাদেরকে যথেষ্ট পরিমাণে জ্ঞান দিয়েছেন। Authentic আমাদের শুধু একাডেমিক শিক্ষা নয়, বরং নৈতিকতা শিক্ষাও দিয়েছে, যেটা আমাদের কোনো বই এবং প্রাতিষ্ঠান আমাদেরকে দিতে পারবে না। Authentic আমাদের যা বলেছে তার হাজার গুণ আমাদেরকে দিয়েছে, তার বিপরীতে শুধু চেয়েছে আমাদের সফলতা। অথেন্টিকের শুধু একটাই প্রত্যাশা ছিল, যেটা আমাদের আমরা যেন একটা প্রকৃত মানুষ হয়ে গড়ে উঠি। Authentic আমাদের যা দিয়েছে তা যদি আমরা নিতে না পারি, সেটা আমাদেরই ব্যর্থতা। আজকে এই মুহূর্তে আমাদের মধ্যে এক বিশেষ অনুভূতি তৈরি করেছে। যদিও Authentic বিদায় নামক কোনো শব্দ নেই, তবুও আমরা এই ভেবে কষ্ট হচ্ছে যে আমার একাডেমিক্যালি আমি আর কোনো ক্লাস এখানে পাবো না। সর্বোপরি আমি আমার শ্রদ্ধেয় শিক্ষক জনাব জয়নুল আজিম তারস স্যারকে উদ্দেশ্য করে বলবো, আমি আমার জীবনে বাবা থাকা সত্ত্বেও বাবার সাপোর্ট পাইনি, কিন্তু আমি আমার জীবনে আপনাকে পেয়েছি। Authentic হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে সেরা একটি উপহার আমার জীবনে। হে শিক্ষকগণ, আপনারা দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্যে যেতে হয়েছে, যা সাময়িক বিরক্তিকর মনে হলো, এখানে এসে বুঝতে পারছি সেটা আমাদের জন্য কতটা দরকারি ছিল। এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর উজ্জ্বল ভবিষ্যৎ এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।